হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তো আজকে রাতে এক দুর্দান্ত লোভনীয় খাবার বানাবো, আমার পছন্দের, সবার পছন্দের। তো একটু রাত করেই রান্নাটা করতে আসি, কারণ কী বলো তো, তোমাদের দাদা আর ভাইপো তো আসবে সেই সাড়ে দশটা এগারোটার সময়। আবার এই খাবারটা কিন্তু গরম গরম না হলে ভালো লাগেনি, ঠান্ডা হলে একদমই ভালো লাগেনি। তো দেখো, একটু চাল বের করেছি, একটু ডিম, একটু আলু, একটু পেঁয়াজ বের করেছি, বুঝতে পেরেছো? তো চলো রান্নাটা বসিয়ে দিই। গ্যাস তো জেলে দিয়েছি, আর এখানে হাঁড়িতে বসিয়ে দিয়েছি গরম জল। এবারে চালটা ধোবো, চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এইবারে কি দেবো বলো তো? এইবারে দেব পরিমাণ মতো নুন। আর আলুটা যে বের করে রেখেছিলাম না, আলুটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আলুটা এবারে ওই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এইবারে হাঁড়ির মধ্যে দিয়ে কিছু কাজ রয়েছে এপাশে, ততক্ষণ চলো এপাশে কাজটা করি, ততক্ষণ ওইটা ফুটুক। কাজটা হচ্ছে কাঁচা লঙ্কা করব। আমি যখনই কাঁচা লঙ্কা কুটি তখনই কী বলো তো, এই কাঁচি করে কুটি, একদম বটি করে কুটি না। কারণ বলো তো, বটি করে কুটলে একে তো ছোট্ট ছোট্ট কুটতে পারি না, দ্বিতীয়ত কী বলো তো, এই যে দু হাতে করে কুটবো না, দু হাতে এই যে লঙ্কার ঝালটা লেগে যাবে, যতই সাবান দাও না কেন, যতই যাই কিছু করো না কেন, ওই ঝালটা কিন্তু তোমার হাতে থেকেই যায়। আর যেখানেই হাত দেবে সেখানেই হাতটা মানে সেই জায়গাটা জ্বালা করবে। আর দেখো, তিনটে ডিম যে বের করেছিলাম, ফাটাফাট ফাটাফাট করে ফাটিয়ে নিচ্ছি। আমার মতন ডিম ফাটাতে কে কে ভালোবাসো একটু কমেন্টস করে অবশ্যই জানাবে। ডিমগুলো তো ফাটানো হয়ে গেল। আর এখানে কি বলতো, পেঁয়াজগুলো যে বের করে রেখেছিলাম না, পেঁয়াজগুলো আমি আগে থেকেই সরু সরু করে কুচিয়ে ধুয়ে রেখেছিলাম। তো ওই পেঁয়াজগুলো কিন্তু এবারে ওই ডিমটার মধ্যে দিয়ে দিলাম। তো চলো ডিমের খোলাগুলো এবারে ডাস্টবিনে ফেলে দিই। এইবারে যে ডিমটা ফাটানো রেখেছি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাগুলো কত সরু সরু করে কুটেছি। তবে ডিমটা ভালো করে ফাটিয়ে রেখে দেবো, এখন ভাজবো না, তোমাদের দাদার ভাইপো আসলে তখন ভাজবো, কারণ দেখবে ডিমের অমলেট কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। আর এই যে বাটিটা দেখছো, এটা আমার লঙ্কা তেলের বাটি। লঙ্কা তেল যখন তোমরা বানাবে, লঙ্কা তেল কিন্তু তোমরা সরষের তেলেই বানাবে, বুঝেছো? সরষের তেলে লঙ্কা তেল যদি করো তাহলে দেখবে সেই লঙ্কা তেলের স্বাদটা দারুণ হয়। দেখছো আগুন ছাড়াই কিন্তু আমি লঙ্কা তেল করে ফেললাম। তবে জিরা লঙ্কা তেল, এই জিরা লঙ্কা তেলের একটা গল্প রয়েছে, পরে গল্পটা বলবো। তো এইদিকে দেখো ভাতটাও ফুটে গেছে, আর তোমাদের দাদা আর ভাইপোও চলে এসেছে। তো চলো আর দেরি করবো না, ওরাও ফ্রেশ ট্রেশ হোক, ততক্ষণকে আমি ডিমের অমলেটটা করতে শুরু করে দিই। ডিমের অমলেট করার জন্য গ্যাস জ্বেলে দিয়েছি, আর গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি তাওয়া। তাওয়াটাও গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সরষের তেল। ডিমের অমলেট দেখবে যখন করবে, ডিমের অমলেটও কিন্তু সরষের তেলে করবে, স্বাদটা কিন্তু দারুণ হয়। সাদা তেলে করলে কি ভালো হয় না, কিন্তু সরষের তেলে করলে বেশি স্বাদ হয়। তা দেখো একটা মোটা করে করব, একটা পাতলা করে করব। মোটাটা তোমাদের ভাইপোকে দেবো, যেহেতু আমার সত্যি কথা বলতে ডিম টিম খেতে একদমই ভালো লাগে না, বুঝতে পেরেছো? তো দেখো একটা তো উপুট উপুট করে ভাজা হয়ে গেল, আর একটা পোচ বসা, পোচ নয় সরি ভুল হচ্ছে, অমলেট। আর একটা অমলেট বসিয়ে আর একটু কাজ রয়েছে, কাজটা সেরে নিই চলো। কাজটা হচ্ছে হাঁড়ির মধ্যে যে আলুগুলো দিয়েছিলাম না সিদ্ধ করতে, আলুগুলো এক এক করে তুলে নেব। তো সত্যি কথা বলতে হাঁড়ির মধ্যে মানে যে ভাতের মধ্যে যদি আলু সেদ্ধ দেওয়া হয় দেখবে স্বাদটা কিন্তু আলাদা রকম হয়। আমাকে বেশিরভাগ সময় তোমরা দেখেছো যে আমি কুকারে আলু সেদ্ধ করতে দিই, তা আজকে ভাবলাম না, আজকে আমি হাঁড়ির মধ্যেই দেবো। তো দেখো এক পিঠটা হয়ে গেছিলো অমলেটের, আর এক পিঠটা উল্টে দিলাম। তা করতে করতে এখানে দেখো ওই যে আলুগুলো যে তুললাম ভাতের মধ্য দিয়ে, গায়ে কয়েকটা ভাত লেগে রয়েছে। তো ভাতগুলো ছাড়িয়ে নিই, আর হাতে করে মাখানো একদমই সম্ভব হবে না আমার পক্ষে, এত হুদহুদা গরম। তা ভাতগুলো ছাড়িয়ে নিয়ে ভাতগুলো হাত ভাতের মধ্যে আবার দিয়ে দেবো ওই হাঁড়ির মধ্যে আর কি। দিয়ে এবারে কী বলতো, এই যে দেখতে পাচ্ছ হাতাটাই করে ভালো করে মেখে নেব। আর যে জিরা লঙ্কা তেলটা করেছি, জিরা লঙ্কা তেলটা দিয়ে এবারে আলু ভাতাটা একদম মাখনের মতন করে মাখাবো, বুঝেছো? তবে দেখবে এই যে যে রান্নাটা করছি না, এই রান্নাটা এই জিরা লঙ্কা তেল দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে এই আলু সেদ্ধটা, এতে আর বিশেষ কিছু লাগে না। তা এই যে জিরা লঙ্কা তেলের বললাম না একটা গল্প আছে, অনেক দিনের ছোট্টবেলাকার গল্প কিন্তু, বুঝেছো? গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। গল্পটা হচ্ছে আমাদের ছোটোবেলাকার গল্প, বুঝতে পেরেছো? তখন আমাদের বাপের বাড়ি খুবই অভাবের সংসার। কেউ যদি একজন চলে আসে, আমার মায়ের মাথায় চিন্তার শেষ থাকে না, তাকে কি খেতে দেবে, কি দিয়ে খেতে দেবে। তো এক ঝড় বৃষ্টির রাতে আমার বড় পিসিমণির ছোটো মেয়ে আসে। তো মা কী রান্না করবে কী রান্না করবে ভেবে ভেবে ভাবলো যে তাহলে এক কাজ করি, ফেনা ভাত করি, ফেনা ভাত আর আলু সিদ্ধ করি। তো সত্যি কথা বলতে সেই সময় কিন্তু আমাদের বাড়িতে কারেন্টও ছিল না, লণ্ঠন লম্ফনের আলোয় খাওয়া। এখন তো ধরো সবারই ঘরেই, গ্রামের সবারই ঘরেই কিন্তু এখন কারেন্ট, লোড মানে লম্ফন লণ্ঠন দেখতে পাওয়াই যায় না। তা সত্যি কথা বলতে আমি কিন্তু মানে ছোটোবেলা থেকেই বড় হয়েছি, পড়াশোনা করাটাও আমার কিন্তু লণ্ঠন লম্ফনের আলোতেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, কথাটা একটু ছেড়ে যাচ্ছি। এবারে <clears throat> রান্নাবান্না হয়েছে, সবাই মিলে খেতে বসেছি, বাবা মা ভাই বোন আর ওই পিসিমণির মেয়ে, ঠিক আছে। খাওয়া হচ্ছে। এবারে কি হয়েছে, পিসিমণির মেয়ে কী বলো তো আলু ভাতাটা খুব জুত করে খাচ্ছে, বুঝতে পেরেছো? আমরা না মানে পোকা, ওই যে বললাম ঝড় ঝড় বৃষ্টির রাতে যেহেতু এসেছিলো আম পোকা, তোমরা নিশ্চয়ই জেনে থাকবে ঝড় বৃষ্টির রাতে কীরকম আম পোকা হয়, গ্রাম ঘরের মানুষরা তো জেনেই থাকবে।
সত্যি বলতে সেদিনে বাড়িতে জিরে বাড়ন্ত ছিল, মা কিন্তু সেদিনকে আলু সেদ্ধটা শুধু লঙ্কা তেল করেই মাখিয়েছিল। আর ওই পিসুমণির মেয়ে ভেবেছে জিরা লঙ্কা তেল করেছে, মানে পোকাগুলোকে জিরে ভেবে ভেবে বেছে খাচ্ছে, বুঝতে পেরেছো? আর আমরা তো বুঝতে পারছি এটা পোকা, আমরা কী করছি, পোকাগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। তখন ওই দিদি বলছে, তোরা কি জিরে খাস না? আমি বলছি হ্যাঁ খাই। বলছি তাহলে আলু সেদ্ধ থেকে জিরেগুলো ফেলে দিচ্ছিস কেন? আমি বলছি এটা তো জিরে নয়, এগুলো তো পোকা। তখন ওই দিদি কী বলতো পুরো মুখের দিকে তাকিয়ে রয়েছে, বুঝতে পেরেছো? বলছে মামিমা তুমি এটা জিরা লঙ্কা তেল করনি? বলছে না রে মা, আজকে জিরে বাড়িতে বাড়ন্ত। তখন ওই পিসুমণির মেয়ে বলছে, বলছে সত্যি মামিমা এত অভাব, তার মধ্যে তোমাদের ঘরে কত আনন্দ বলো, কি সুন্দর সবাই মিলে একসঙ্গে আনন্দ করতে করতে খাচ্ছ, কত আনন্দ। তখন আমার মা বলছে দেখ খাওয়াটা বড় কথা নয়, বুঝেছিস তো, জীবনে যদি তোর আনন্দ আনন্দ থাকে তুই সব কিছুই জয় করতে পারবি। তো যাই হোক, দেখো সব খেতে খেতে তোমাদের সঙ্গে একটা ছোটোবেলা ছোটোবেলার গল্প শেয়ার করে ফেললাম, ভালোও লাগলো। আজকে কি বলো তো, এই জিরা লঙ্কা তেলে এই মানে ফেনা ভাতটা সত্যি কতদিন পর যে খাচ্ছি তার ঠিক নেই। প্রায় যতদিন আমি কলকাতা এসেছি ততদিন আমার খাওয়া হয়নি, বুঝতে পেরেছি? প্রায় আমার কলকাতা সতেরো বছর হয়ে গেল, সতেরো বছর পর কিন্তু এই ফেনা ভাত খাচ্ছি জিরা লঙ্কা তেল দিয়ে। তা ডিমের অমলেটটা কিন্তু তোমাদের ভাইপোর আবদারেই করা, তোমাদের ভাইপো ডিম মানে ডিমের অমলেট খেতে ভীষণ ভালোবাসে। আর কি বলতো, একটু আলু সেদ্ধটা কম হয়ে গেল, আলু সেদ্ধটা একটু হলে ভালো হতো। আর তোমাদের ভাইপোর দেখো ফার্স্ট খাওয়া হয়ে গেল।